আজকে আমাদের কল্যাণীস কিচেনে পিঠে পার্বণ।
পাটিসাপটা হবে, সাজের পিঠে, যেটা হলো তোমরা চিতই পিঠে দুধে ভিজানো হবে, আর হচ্ছে মালপোয়া হবে, কড়াইশুটির কচুরি হবে, আর পনির মটর দিয়ে তরকারি হবে।
বাবা বাবা, মটর পনির, বাবা বাবা বাবা।
মানে খাক না খাক এটা হবে, যতটুকু যে হয়।
আর এখানে সন্দেশ জাল দেওয়া হচ্ছে, যেটা পাটিসাপটার পুর যাবে।
এটা সন্দেশ পুর হচ্ছে, সন্দেশটা এলাচ টেলাচ দিয়ে ভালো করে আখড়া ভাব করে নিচ্ছি।
আচ্ছা, এগুলো এখানে আমার অলরেডি অনেক কিছু রেডি করে রেখেছে। বলো।
এটার মালপোয়ার জন্য রেডি করেছি।
আচ্ছা, কি কি দিয়েছো সেটা বলো, অনেকে জানতে চেয়েছিল।
মালপোয়ার জন্য সুজি, ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো।
আচ্ছা, কতটা সুজি কতটা ময়দা কি যাবে?
এখন এটার পরিমাণ হচ্ছে মানে ধরো 2 কাপ ময়দা, 3 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি আর চিনি পরিমাণ মতন, নুন দিয়ে দুধ দিয়ে এটাকে ভালো করে মাখা হয়েছে। আর এই যে পাটিসাপটা,
পাটিসাপটা ব্যাটার।
পাটিসাপটার ব্যাটার।
আচ্ছা, পাটিসাপটাটা অনেক দিন আগে থেকে সবাই জানতে চেয়েছিল, একবার বলো কি কি দিয়েছো। আমি ছিলাম না বাড়িতে, রেকর্ড করা হয়নি।
পাটিসাপটায় সুজি, হালকা করে সুজি মিক্সারে পেস্ট করে দিয়েছ।
কতটা দেবে তাও, মানে এখানে কতটা ইউজ করেছো?
এখানে হচ্ছে 1 কাপ ময়দা, 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের কম সুজি আর দুধ, চিনি। আজকে আমি সাদা সাদা পাটিসাপটা বানাবো।
সাদা পাটিসাপটা চিনি দিয়ে যেটা,
হ্যাঁ, চিনি দিয়ে যেটা হয় সেটা করব। আর এটা হচ্ছে চিতই পিঠে হবে, মানে সাজের পিঠে যাকে বলে, আমরা সাজের পিঠে বলি অনেক।
এটা কি আলাদা এগুলো সব থেকে? মানে সব, মানে সবই এটা খোলো, সব কটা খোলো।
হ্যাঁ, এটা একটু পাটিসাপটা।
এখানে সবই সাদা, কিন্তু তার মধ্যে ডিফারেন্সটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে পাটিসাপটার জন্য একটু পাতলা হবে, মালপোয়ার জন্য একটু ঘনত্ব ভাব হবে। আর এটার মধ্যে দুধ ছাড়া গরম জল দিয়ে আর হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা দিয়ে, হালকা ময়দা আর হালকা একটু সুজি দিয়ে নুন দিয়ে এটাকে গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, এটা করে রেস্ট দিয়েছিলে,
এখন এটাকে এটা হ্যাঁ রেস্ট দিয়েছি। এটা হবে
কাঠের উনুনে হবে।
কাঠের উনুনে হবে। আমার বড় জায়ের বাড়ির কাঠের উনুন আছে, সাজ আছে, ওখানে হবে। আর এইগুলো আমি গ্যাসেই করব।
এটা এমনি উনুনে হবে, ওটা কাঠের উনুনে হবে।
হ্যাঁ, কাঠের উনুনে হবে, এটা এমনি উনুনেও হয়, নন স্টিকেরও সাজ পাওয়া যায়।
যেটা ঝোলা গুড় দিয়ে খাওয়া হয়।
হ্যাঁ, ঝোলা গুড় দিয়ে খাওয়া হোক, দুধে ভিজানো হোক, পাটালি গুড় আনা আছে, ঝোলা গুড় আনা আছে, সব প্রিপারেশন করে রেখেছি। এখন যেটা যেভাবে হয় দেখাতে থাকবো।
আর এখানে মা কড়াইশুঁটি কচুরির জন্য পুর রেডি করে রেখেছে। বাবা, এটা ভাজা টাজা সব রেডি?
সব রেডি,
বাবা,
সব রেডি করে রেখে দিয়েছি। কড়াইশুঁটির পুরে তো কড়াইশুঁটিটা, আর হচ্ছে এর মধ্যে আমি একটা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, একটু জিরের গুঁড়ো দিয়েছি, নুন, হালকা হলুদ, হালকা মিষ্টি দিয়ে মানে কড়াইতে ভালো করে নেড়ে নিয়েছি।
এটা নেড়ে নিয়েছে।
এরপরে ময়দাও মেখে নিয়েছি।
ময়দাও মাখা হয়ে গেছে, আমি ভাবলাম মাখতে।
হ্যাঁ, এই যে ময়দাটাও মেখে নিয়েছি।
আর মটর পনির হবে জাস্ট।
হ্যাঁ, মটর পনির হবে।
মটর পনিরটা ইয়ে দেবো। মটর পনির জন্য মশলা কী করবো? নিরামিষ হবে তো নাকি? এটা নিরামিষ তো হবে
হ্যাঁ হ্যাঁ, আজকে নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, কিন্তু হ্যাঁ
না, ব্যাপারটা আছে সেই নিরামিষই হচ্ছে। মটর পনির তো নিরামিষই ইয়ে হয়।
হ্যাঁ, দুপুরবেলা তো দেখানো হলো না, ও ছিল না, তার জন্য দুপুরবেলা ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের মানে ঝোল ঝোল করেছিলাম আর সিম চচ্চড়ি, কিন্তু ও ছিল না যেহেতু, এর জন্য দেখানো হয়নি।
দেখ
ওটা দুপুরে লাঞ্চ ছিল।
এটা কি কি পেস্ট করছে?
এটা একটু কাজু দিয়েছি, আর পোস্ত দিয়েছি, একটু টক দই আর এলাচ।
পোস্ত, এলাচ। প্রথমে হচ্ছে মটর পনির সাদা তেল দিয়ে করবা। খুবই বেসিক সা মশলা দিয়েই হচ্ছে মটর পনির। দেখা যাক, আমি মার হাতে মটর পনির খাইনি কোনোদিন। মানে আলু মটর তরকারি ফুলকপি টুলকপি করেছে, বাট এরকম
আর একটা খুন্তি দিয়ে এমনি এমনি হবে।
চিনি থাকে কম বেশি দিতে থাকে। আর লবণ আর হলুদ ওর মধ্যেই দিয়ে দিয়েছো তেলের মধ্যে।
কম পয়সায় করে নিলাম।
হুম
রান্নার প্রিপারেশনটা আগে করে নিলাম, তারপরে ওটা টাইম লাগবে।
একবারে সব দিয়েই করে দিচ্ছ, ওই ভেজে তোলা টোলার ওইসব ব্যাপার নেই।
না, ওটা এটা তেল বেশি লাগে,
ও, তো তেল কম লাগার জন্য একবারেই ভেজে।
মাত্রই দিলাম। জিনিসটা।
একটু ফুটে উঠলে হয়ে যাবে।
হুম,
আর কি দেবে, মানে গরম মশলা দেবে কিছু?
গরম মশলা দেবো, এমনি আস্ত মশলার মধ্যে একটু দেওয়াই ছিল, হালকা করে একটুখানি দেবো, হয়ে যাবে। একটু বাটার আছে,
বাটার নেই, শেষ।
ঘি,
ঘি আছে, ওই সংসারে কিছুই নেই, সব শেষ।
একটু ঘি দিতে হবে।
এই যে মাটার পনির রেডি।
মটর পনির রেডি।
আর এখন হচ্ছে মালপোয়া, মালপোয়া হবে।
মালপোয়া
আগে ভাজা পিঠে করবে, পাটিসাপটাটা শুরু করে দিতে পারতো না
না, মালপোয়া কাজ করে নি, তারপরে যে চিতই পিঠাটা করতে হবে।
এক কড়াইতে। এটা মালপোয়া ভাজা পিঠে। ও আচ্ছা, এরকম বাটি বসিয়ে দিতে হবে।
দেখি অনেকে এরকম করে করে, আমি একটু আইডিয়াতে।
হ্যাঁ, তুমি তো কোনোদিন করোনি তো এরকম, মানে ওটার মধ্যেই থাকবে, ওই শেপেই থাকবে I think.
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
ও আচ্ছা, এটা প্রথমবার দেখলাম।
সবাই দেখো।
তবে মা বাইরে থেকে, মানে যখন এখন বাইরে থাকে, অনেক কিছু রান্না বান্না এখন করে যেটা আমি আগে দেখিনি বা খাইও নি। যেরকম মাটার পানির মা করেছে, বাট এরকমভাবে কোনোদিন করেনি, যেরকম পিঠে বিভিন্ন জিনিস দেখছে, শিখছে নিজেও।
আর অনেক কিছু ইউটিউবে দেখেও শিখি।
হ্যাঁ, ইউটিউবে দেখে মা শেখে।
ওই যে কি সরু চাকলির যে পিঠেটা, আমি কিন্তু এইবার ফার্স্ট করলাম।
হ্যাঁ, ও মানে এইবার ফার্স্ট করেছে। হ্যাঁ সেটাই, আমি তো, তুমি তো কোনোদিন, আমি তো বাড়িতে।
আমি কোনোদিন করিনি, বলছে পারো? আমি বললাম না পারার কি আছে, ইউটিউবে একটু দেখে নিলাম, দেখে করে ফেললাম ফটাফট।
ভালোই হয়েছিল। হ্যাঁ, আমি তো সরু চাকলি তো তুমি কোনোদিন করোনি।
এটা আমাদের মধ্যে কেউ খায়ও না।
আর আর আমাদের বাড়িতে পিঠে পিঠে অত ইয়ে নেই। হ্যাঁ, জামাই এসে জামাইয়ের জন্য এখন পিঠে টিঠে, মানে একটা মাপ থাকবে যে এইটুকুই দিতে হবে, না? আচ্ছা, আর এটা একটা ভালো একদিকে, ভালো ট্রিক্স।
দেখছি ট্রাই করে কোনটা কি করে ভালো হয়।
এটা যখন হয়ে যাবে তখন এমনি উঠে যাবে, মানে বাটিটা আলাদা হয়ে যাবে এমনি এমনি, না?
দেখা যাক,
এটা আমার কাছে একদম নতুন ইয়ে হয়, যেরকম প্রথম লুচিটা ফোলে না, তারপরে আস্তে আস্তে যখন যেই লুচি হবে সেটাই ফুলবে।
একটু ইয়েই হয়।
ও, কিন্তু ছাড়েনি এটা দিয়ে। ওটা একটু ইয়ে করো, চাকু দিয়ে কিছু ইয়ে করো, তোলো,
চাকু
নিয়ে করো, আর কম করে করো, স্লো করো।
হ্যাঁ, ইয়ে
ঠিক আছে, সবই কিছু নতুন নতুন, প্রথমবার তো হয়।
হয়নি, এটা মনে হয় গরম হয়নি।
এটাকে গরম হতে হবে না?
আমি এমনিই করে দেখি।
হ্যাঁ, আবার এমনি করে দেখো। ঠিক আছে, সব কিছু নতুন নতুন ট্রাই করা উচিত, ভালো। এই ব্যাটারটা কি কি দিয়েছো আরেকবার বলে দাও তো, আমিও পরে তাহলে ইয়ে করতে।
সুজি, ময়দা, চালের গুঁড়ো,
সুজি, ময়দা আর চালের গুঁড়ো। আর একটু অল্প অল্প করে দাও, ছোটো ছোটো করো। আর কিছু দিয়েছো? এটা ফুলে উঠছে যে।
লুচির মতো ফুলে উঠেছে। এটা সুন্দর হয়েছে না?
হুম হুম, তুমি এমনি করো ভালোই ওটা হয়। হাফ বাটি থেকেও অল্প দাও, ছোট ছোট করে করো। বাহ, সুন্দর ফুল উঠেছে।
দেখো সবাই ভালো মন্দ মিশিয়েই হবে।
হ্যাঁ সেই তো, এটা তো সবাই।
দেখতে দেখতে অনেক কিছু, আর এখন ইউটিউবের যুগ, অনেক কিছু ইউটিউবে দেখেও শেখা যায়।
হ্যাঁ দেখতে দেখতে করতে করতে। হ্যাঁ
আগে আমি অনেক কিছুই করতাম না অবশ্যই।
তা তো অবশ্যই।
ঠিক আছে।
হুম হুম হুম। মালপোয়াটা কি রসে ডুবানো হয়? এটা রসে ডুবানো হবে না, এটা এমনিই খাওয়া হবে।
না, এটাকে মিষ্টি দিয়ে একবারে করেছি।
মিষ্টি দিয়ে একবারে ব্যাটারে মিষ্টি দেওয়া আছে, এই জন্য একটা একবারে এমনি। বাস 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 বাস, ছোটো ছোটো করে হোক। ওই পাশে হচ্ছে পাটিসাপটা, আর এই পাশে হচ্ছে, না না, ওই পাশে হচ্ছে মালপোয়া, এই পাশে হচ্ছে পাটিসাপটা।
দেখো আমাদের বাড়ি গ্রামে, এই জন্য বেগুনের বোটা আর ইউজ করছি না, এটা কলা গাছের ডাঁটা, এইটা দিয়ে পাটি সাপটা হবে।
কলা গাছের ডাঁটা দিয়ে।
এই দেখো,
আর সব থেকে বড় কথা আগে থেকে বলে দিই, ফ্রাইং প্যানটা মা আসলেই নামানো, মানে আমাদের পারমিশন নেই ফ্রাইং প্যানটা ইউজ করার, কোনো রকম পারমিশন নেই।
হ্যাঁ খুব হ্যাঁ
এটা একমাত্র পিঠে করার জন্যই রেখেছে মা। কেউ ব্যবহার করতে পারবে না, এটা একমাত্র মা ব্যবহার করে। আমি মাজছিলাম, বলছে কি আস্তে আস্তে করে মাজিস কিন্তু কোটিংটা যেন না উঠে যায়।
কষ্টের জিনিস ভাই।
হ্যাঁ তারপরে এরকম মানে পিঠে ফিটে করার জন্য একটু ইয়ে না হলে হয় না। সাবাস।
দশক ভুজা,
আজকালকার সব মেয়েরাই দশভুজা হয়, কেন কি এখন সব মেয়েরাই ঘরে করে বাইরে করে, সবাই ইয়ে হয়।
দশক না হলে হবে না।
হ্যাঁ সেটাই, আজকালকার সব মেয়েরাই ঘর যেমন সামলায় বাইরেও সামলায়।
তোমরা দেখো, ভালোবাসো, সাপোর্ট করো,
হ্যাঁ অনেকেই দেখছে, অনেকে ভালোবাসছে।
এটাই চাই।
এটাতে এবার যাবে সন্দেশ। বন্ধুরা আমাদের এখানে লাইট অনেক অভাব আছে, কম আছে, আমরা চেষ্টা করবো এই জায়গায় একটু মানিয়ে নিও, আমরা নতুন নতুন আমাদের হাত।
একটু মানিয়ে গুনিয়ে নিও, মানিয়ে মানিয়ে দেখে একটু সাপোর্ট করো।
আমারও ক্যামেরা ধরা দিতে এত হাত অত ভালো ইয়ে নেই, তবুও যে এত লোক দেখে পছন্দ করে, এটাও আমার কাছে আনএক্সপেক্টেড ব্যাপার একটা। ব্যাস, সুন্দর পাটিসাপটা। এটা হাতে তোলো, এটা তারপরে তোলো, তারপরে রাখো। না না, মানে এটা ইয়ে করো, বেশি লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কমিয়ে দিয়েছি প্রথমে একটা। আমাকে এক দিদি বলেছিল, আমরা এক্সেস মলে যখন, বলছে কল্যাণীদির মতন সপাসপ পাটিসাপটা করতে পারো না, চেষ্টা করলে সবাই পারবে।
হ্যাঁ, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। বা পাটিসাপটা কি সুন্দর ইয়ে হয়েছে, তুলতুলে হয়েছে, তুলতুলে, মানে তুমি তুললে ওতেই বোঝা গেল যে তুলতুলে হয়েছে। In goes the next পাটিসাপটা। এটা কিন্তু ইউনিক লাগলো, আমি আগে দেখিনি কলা গাছের ডাল দিয়ে,
এবার আমি এটা ইচ্ছা করেই এনে করলাম যে এইভাবেও হয়।
কলা গাছের ডাল দিয়ে এই কড়া এদিক ওদিক দেওয়া, এতেই শেষ। সবাই আনন্দ করে খাবে এটাই।
আমরা আর কটা খাবো,
হ্যাঁ, আমি তো খুব একটা পাটিসাপটা পিঠে পুলির ইয়ে না, খাই মোটামুটি ভালো লাগে, বাট
কিন্তু অ্যাকচুয়ালি ওর জন্যই করা, কেননা আমি ওখানে খেয়েছি, ছোট মেয়ে ছোট মেয়ে শ্বশুরবাড়িতে খেয়েছে, বাড়িতে হয়নি।
হ্যাঁ
যতই যে যতই দিক বাড়ির খাওয়াটা একটু আলাদাই থাকে না। দেখো এতটা মালপোয়া হয়ে গেছে।
অনেকগুলো হয়েছে।
এরপরে চিতই পিঠা,
চিতই পিঠা কি?
যেটাকে আমরা সাজের পিঠা বলি।
ওটা যেটা ওখানে জেঠি বাড়ি হবে, ওটা কাঠের উনুনে হবে, সেটা জেঠি বাড়িতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি একটু জেঠি শুরু করলে যখন যাবো জেঠি বাড়িতে, ওটা আরোই লাইট নেই। নারকেল দিয়ে করা হয়নি, কারণ নারকেল দিয়ে খেলে এখন সবারই অ্যাসিডিটি প্রবলেম হয়, আর এটা একটু ইজিও হয়, তাড়াতাড়ি ঝটপট করা যায়। নারকেলের পুর দিয়ে করলে অনেকটা টাইম লাগে, একটু খাটনি হয়। এই এরপর একটা কাঠের ইয়ে, কাঠের আমাদের একটা স্প্যাচুলা ছিল না, এটার সাথে দিয়েছিল, ওর স্প্যাচুলাটা একটু ছোট, একটু বড় স্প্যাচুলা থাকলে।
পাটিসাপটা এরকম সুন্দর না উঠলে না ভালো লাগে না, ভেঙে যায়, চলে যায়, ইয়ে হয় তখন।
পাটিসাপটা দেখেই মনে হচ্ছে তুলতুলে হয়েছে। সুন্দর হয়েছে। না,
জাল দিছি, এটা একটু ফুটা ফাটা হয়েছিল, এটা পুড়ে যাচ্ছে, এটা পুড়ে যাচ্ছে।
আমার জেঠি এখানে উনুনে ইয়ে করছে, উনুনের পিঠে ইয়ে। তোমার লাইটটা হয়েছে এখানে, বেশ ভালো হয়েছে। তাহলে লাইট নেই মনে হয়। ছাঁচের পিঠে
উপর দিয়ে ফুলে ফুলে উঠবে, সেটা হচ্ছে না।
ফুলছে না ব্যাটারটা, কি মানে ইয়ে করতে হতো, কিন্তু দেখতে তো ভালো লাগছে।
এটা ফুললে না এই যে নরমটা ভেতরটা ফাঁপা হবে খেতে।
আর ইয়ে এটা গ্যাসে করা যাবে না?
গ্যাসের ছোট উনুন সাজ আছে তো, গ্যাসে করা যায়।
কটা দিয়ে তো।
আজ এবার আজ কম দিচ্ছি চাল, কিরকম হচ্ছে কি জানি। এটা ছোট সাজ আছে গ্যাসের জন্য, চারটে পিঠে, সেটাও এটা তো বড় জায়গা নিয়ে চারটে পিঠে, সেটাও ছোট ছোট পিঠে হবে
দেখি মা যদি বলে তাহলে নিয়ে গিয়ে নিলে গ্যাসে বসিয়ে দেবো, গ্যাসের যদি ইয়ে হয়।
না, নরম বেশি হয়ে যাচ্ছে।
এই যে গরমা গরম সাজের পিঠে, জেঠি বললো ফোলেনি, আর তো নাকি ফুলবে, ফোলাটা নাকি।
এটা ফুলেছে, ওকে দে দেখি।
হ্যাঁ এটা ফুলেছে, ও এখন খাবে না।
পিঠে খাবে না? ভালো হয়েছে।
ঝোলা গুড় দিয়ে
দুধ বসানো
ও দুধে ভেজাবা।
এনে ওরকম নরম হয়েছে নাকি? দেখ সিদ্ধ চাল দিয়েছি, দেখে কি সুন্দর হয়েছে নরম। ওদিনকে নরম হয়েছে একটু।
ইয়ে তো পিঠে এবার এবার অনেক পিঠে খাওয়া হয়েছে তো, পিঠে পার্বণ।
নিচে বানিয়ে খাওয়া
হ্যাঁ সে তো অবশ্যই। গরম গরম ধোয়া উঠছে বেশ।
একদম ধোয়াটা পিঠে দিচ্ছে।
দারুণ।
আর ওই যে সিদ্ধ চালটা দিয়েছি না, এই জন্য আরো নরম হয়েছে।